আপনি কি জানেন দুধে কি মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয়? কি খেলে একদিনেই গায়ের রং ফর্সা হয়? কি খেলে যে কোনো বাতের ব্যথা কমে যায়? সকালে টিফিন না খেলে শরীরে কোন 100টি রোগ হয়? বেশি মাছ খেলে কোন কোন রোগ হয়? কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, সুস্থ ও ভালো থাকতে সপ্তাহে আমাদের কমপক্ষে কতক্ষণ হাঁটা দরকার? উত্তর, দীর্ঘদিন সুস্থ ও ভালো থাকতে সপ্তাহে আমাদের কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা হাঁটা দরকার। প্রশ্ন, কোন ফুল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, কলার ফুল vitamin E, fibre, protein, potassium, calcium, copper, phosphorus, iron এবং ম্যাগনেসিয়ামে পরিপূর্ণ। তাই নিয়মিত কলার ফুল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে? উত্তর, ব্লুবেরি খেলে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। বন্ধু, তোমার ব্লুবেরি খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, রাতে খালি পেটে ঘুমিয়ে পড়লে কি হয়? উত্তর, রাতে খালি পেটে থাকলে ঘুমের ব্যাঘাত ঘটে এবং শরীরে মানসিক চাপ সৃষ্টি হয়। এছাড়া ওজন বৃদ্ধি পায়। তাছাড়া শরীরের বিভিন্ন রোগ বাসা বাঁধতে শুরু করে। প্রশ্ন, ভেজানো ছোলা খেলে কি উপকার হয়? উত্তর, ভেজানো ছোলার মধ্যে থাকা ফাইবার রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং শরীরের শক্তি বৃদ্ধি করে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ডাবের জল আমাদের শরীরের কি উপকার করে? উত্তর, ডাবের জল পেট ঠান্ডা করে, শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয় এবং গায়ের রং উজ্জ্বল করে ইত্যাদি। প্রশ্ন, কোন ভিটামিন আমাদের গায়ের রং উজ্জ্বল করতে বিশেষ সাহায্য করে? উত্তর, ভিটামিন সি এবং ভিটামিন ই আমাদের গায়ের রং উজ্জ্বল করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীতে এমন কোন সমুদ্র আছে যেখানে মানুষ ডোবে না? উত্তর, মৃত সমুদ্র বা ডেড সিতে মানুষ ডোবে না, আর এই সমুদ্র রয়েছে জর্ডান ও ইসরায়েলের মধ্যভাগে। প্রশ্ন, বিকেলে মুড়ি খেলে কি উপকার হয়? উত্তর, নিয়মিত বিকেলে অল্প মুড়ি খেলে অ্যাসিডের সমস্যা কমে, দাঁত ও মাড়ি ভালো থাকে, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, কিসের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? উত্তর, আখের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, খাবার খাওয়ার কতক্ষণ আগে আমাদের জল খাওয়া উচিত? উত্তর, খাবার খাওয়ার 20 থেকে 30 মিনিট আগে আমাদের জল পান করা উচিত।
প্রশ্ন, দুপুরে ভাতের সাথে চাল কুমড়ো খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন চাল কুমড়ো যক্ষা, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিকের মতো বিভিন্ন রোগ সারিয়ে তুলতে সাহায্য করে। তাছাড়া চাল কুমড়ো শরীরের অতিরিক্ত মেদ কমাতেও সাহায্য করে। প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, এক বছর মাংস খাওয়া ছেড়ে দিলে কি হবে? উত্তর, এক বছরের জন্য কোনো ব্যক্তি যদি মাংস খাওয়া ছেড়ে দেয় তাহলে তার ওজন 10 কেজি কমে যাবে এবং কোলেস্টেরল, রক্তচাপ ও হৃদরোগের সম্ভাবনা ও অনেক কমে যাবে। প্রশ্ন, অন্ধকারে আমাদের তাড়াতাড়ি ঘুম চলে আসে কেন? উত্তর, অন্ধকারে আমাদের শরীর থেকে এক ধরনের হরমোন নির্গত হয় যা আমাদের মধ্যে ঘুমের ভাব তৈরি করে। প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ডের ওজন 900 কেজি? উত্তর, ব্লু হোয়েল বা নীল তিমির হৃৎপিণ্ডের ওজন 900 কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? উত্তর, ভিটামিন সি যুক্ত যে কোনো খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, ছেলেদের ক্ষেত্রে রক্তদান করতে গেলে শরীরের ওজন কত হতে হবে? উত্তর, 45 থেকে 50 কেজি ওজনের পর ছেলেরা রক্তদান করতে পারে। প্রশ্ন, কাগজের আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? উত্তর, চীন দেশে প্রথম কাগজের আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? উত্তর, এর রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি কী তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতি বছর কোন প্রাণীর কামড়ে সবথেকে বেশি মানুষের মৃত্যু হয়? উত্তর, প্রতি বছর মশার কামড়ে সবথেকে বেশি মানুষের মৃত্যু হয়। তাই বন্ধুরা, সতর্কে থাকুন, সাবধানে থাকুন, তাহলে সুস্থ থাকতে পারবেন। প্রশ্ন, দাঁতের ব্যথা দূর করার উপায় কি? উত্তর, এক টুকরো বরফ হাতের মধ্যে নিয়ে কিছুক্ষণ টিপে ধরে রাখলে দাঁতের ব্যথা অনেকটা কমে যায়। প্রশ্ন, কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? উত্তর, কিডনি ভালো রাখতে প্রতিদিন একটি করে আপেল খাওয়া উচিত। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে? উত্তর, নীল তিমির শরীরে সবথেকে বেশি রক্ত থাকে। প্রশ্ন, কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, আলু খুব বেশি পরিমাণে খেলে ডায়াবেটিস রোগের মতো মারাত্মক রোগ দেখা দিতে পারে। প্রশ্ন, কোন গাছ পোকামাকড় খেয়ে বেঁচে থাকে?
উত্তর, কলস উদ্ভিদ বা কলসি উদ্ভিদ পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। প্রশ্ন, কোন গ্যাসের গন্ধ নাকে গেলে মানুষ হাসতে শুরু করে দেয়? উত্তর, নাইট্রাস অক্সাইড গ্যাসের গন্ধ নাকে গেলে মানুষ হাসতে শুরু করে দেয়। প্রশ্ন, রাতে ঝাল খেলে কি হয়? উত্তর, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অম্বলের সমস্যা ক্রমশ বাড়তে থাকে। প্রশ্ন, প্রতিদিন কয়টি করে গান শুনলে হার্ট ভালো থাকে? উত্তর, প্রতিদিন 6টি করে গান শুনলে হার্ট ভালো থাকে। বন্ধু, তুমি প্রতিদিন কয়টি করে গান শোনো তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, মানুষের মতো কি পশুদেরও ব্লাড ব্যাংক আছে? সঠিক উত্তর হলো হ্যাঁ আছে, কিন্তু ভারতে এরকম ব্লাড ব্যাংকের সংখ্যা খুবই কম। প্রশ্ন, গালে চড় মারলে কি ক্ষতি হয়? উত্তর, গালে চড় মারলে থাইরয়েড গ্রন্থির ক্ষতি হয়। প্রশ্ন, বাসি মুখে জল পান করলে কোন রোগ ভালো হয়? উত্তর, বাসি মুখে জল পান করলে হজম শক্তির উন্নত হয়, তাছাড়া বদহজম, অম্বল প্রতিরোধে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপের সমস্যা কমতে শুরু করে। প্রশ্ন, কলার আকৃতি সবসময় বাঁকা হয় কেন? উত্তর, কলা সূর্যের দিকে বাড়ে বলেই কলার আকৃতি বাঁকা হয়। প্রশ্ন, 2023 সালের সবথেকে গরিব দেশের নাম কি? উত্তর, বুরুন্ডি হল 2023 সালের সবথেকে গরিব দেশ। প্রশ্ন, শুকনো মুড়ি জলে ভিজিয়ে খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি জলে ভিজিয়ে খেলে পেটের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মন ভালো থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে থাকলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, ভারতে কোন রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবথেকে বেশি? উত্তর, ভারতে ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবথেকে বেশি। প্রশ্ন, কোন শাক খেলে শরীরে 300টি রোগ ভালো হয়? উত্তর, সজনে পাতা ও ডাঁটা খেলে শরীরে 300টিরও বেশি রোগ ভালো হয়। প্রশ্ন, আমাদের হেঁচকি ওঠে কেন? উত্তর, ফুসফুসের নিচের পাতলা মাংসপেশির স্তর, যেটিকে ভায়াগ্রাম বলা হয়, এই অংশে হঠাৎ সংকোচন এর ফলেই হেঁচকি তৈরি হয়। প্রশ্ন, পাগলা কুকুর কামড়ালে কোন রোগ হয়? উত্তর, পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়। প্রশ্ন, দৃষ্টিহীন মানুষেরা কোন পদ্ধতির সাহায্যে লিখতে ও পড়তে পারে? উত্তর, দৃষ্টিহীন মানুষেরা ব্রেইল পদ্ধতির সাহায্যে লিখতে ও পড়তে পারে।
প্রশ্ন, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? উত্তর, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার নাক গরম হয়ে গিয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, দুধে কি মিশিয়ে পান করলে পেট পরিষ্কার হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দুধে লবঙ্গ মিশিয়ে রাতে পান করলে সকালবেলা পেট ভালোভাবে পরিষ্কার হয়, এমনকি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? উত্তর, একমাত্র হোমা পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে। প্রশ্ন, কোন পাতার গন্ধে আরশোলা দূরে পালায়? উত্তর, ঘরের চারপাশে তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে অথবা নিম পাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে আরশোলা দূরে পালিয়ে যাবে। প্রশ্ন, সরস্বতী পুজোয় সবাই হলুদ রঙের পোশাক পরে কেন? উত্তর, নাম্বার 1, হলুদ রঙের পোশাক দেবী সরস্বতীর খুব প্রিয়। নাম্বার 2, হলুদ রং মানুষের মধ্যে থাকা নেতিবাচক শক্তির অবসান ঘটিয়ে ইতিবাচক শক্তির বিকাশ ঘটায়। প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, কমলা লেবুর খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়। প্রশ্ন, ঠোঁটের পাশে তিল থাকলে কি হয়? উত্তর, দেখতে আকর্ষণীয় লাগে এবং এরকম মানুষেরা বেশি সৌভাগ্যবান হয়। প্রশ্ন, মন খুলে চিৎকার করলে কোন রোগ কমে? উত্তর, মন খুলে চিৎকার করলে মন শান্ত হয় এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, বিয়ের পর মেয়েদের পদবি পরিবর্তন করা হয় কেন? উত্তর, নাম্বার 1, এটা ভারতীয় বিবাহের একটি রীতি। নাম্বার 2, বিয়ের পর মেয়েরা তার স্বামীর পরিবারের অংশ হয়ে যায়, তাই তাদের পদবি পাল্টে যায়। প্রশ্ন, প্রস্রাব হলুদ হলে কি বেশি খাওয়া উচিত? উত্তর, প্রস্রাব হলুদ হলে জল বেশি খাওয়া উচিত। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে অবিবাহিত মহিলাদের সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর, রাশিয়া দেশে অবিবাহিত মহিলাদের সংখ্যা সবচেয়ে বেশি। প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি কোনোদিন ইংরেজদের গোলাম হয়নি? উত্তর, ভারতের গোয়া রাজ্যটি কোনোদিন ইংরেজদের গোলাম হয়নি। প্রশ্ন, ব্যায়াম করার পরে কি খেলে শরীরের ক্লান্তি দূর হয়? উত্তর, ব্যায়াম করার পরে বাদাম ও কলা খেলে শরীরের ক্লান্তি দূর হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি আপেলের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে মিষ্টি আপেলের নাম হলো ব্ল্যাক ডায়মন্ড আপেল। প্রশ্ন, কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? উত্তর, নিম সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না। প্রশ্ন, কোন সবজি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ায়? উত্তর, কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে কোমরের ব্যথা সহজে দূর হয়?
উত্তর, আঙুর খেলে কোমরের ব্যথা সহজে দূর হয়। প্রশ্ন, স্বামী বিবেকানন্দকে স্বামী উপাধি কে দিয়েছিলেন? উত্তর, অজিত সিং স্বামী বিবেকানন্দকে স্বামী উপাধি দিয়েছিলেন। প্রশ্ন, পেয়ারা খেলে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, পেয়ারা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ডায়াবেটিস কন্ট্রোলে থাকে এবং ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, কোন মশলা ফ্রিজে রেখে খেলে কিডনি ও লিভার সমস্যা কমে? উত্তর, আদা ফ্রিজে রেখে খেলে কিডনি ও লিভারের সমস্যা কমে। প্রশ্ন, শীতকালে বেশি কমলা লেবু খেলে কি হয়? উত্তর, পুষ্টিবিদরা বলছেন শীতকালে বেশি কমলা লেবু খেলে পেটের গণ্ডগোল হতে পারে, এমনকি দেখা দিতে পারে বদহজমের সমস্যা। তাই কমলা লেবু অতিরিক্ত খাওয়া উচিত নয়। প্রশ্ন, মোমবাতিকে যদি ফ্রিজে রাখা হয় তাহলে কি হবে? উত্তর, মোমবাতি যদি ফ্রিজে রাখা হয় তাহলে মোমবাতিটি দীর্ঘ সময় ধরে জ্বলবে। প্রশ্ন, প্রতিদিন এক চামচ করে চ্যবনপ্রাশ খেলে কি হয়? উত্তর, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়, পরিপাকক্রিয়া স্বাভাবিক থাকে এবং শরীরে এনার্জি বৃদ্ধি পায়। প্রশ্ন, ঘুমানোর আগে মুখে কোন তেল মাখলে মুখের কালো দাগ দূর হয়? উত্তর, ঘুমানোর আগে মুখে অলিভ অয়েল মাখলে মুখের কালো দাগ দূর হয়। প্রশ্ন, আমাদের পায়ের নখ বছরে কতটা করে বাড়ে? উত্তর, আমাদের পায়ের নখ বছরে 2 ইঞ্চি করে বাড়ে। প্রশ্ন, বেশি মাছ খেলে কোন রোগ হয়? উত্তর, প্রক্রিয়াজাত বেশি মাছ খেলে স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কি খেলে শরীরের যে কোনো পুরাতন বাতের ব্যথা সেরে যায়? উত্তর, কাঁচা রসুন খেলে বাতের ব্যথা থেকে অনেকটা উপকার পাওয়া যায়। প্রশ্ন, ফল পাকলে হলুদ হয়ে যায় কেন? উত্তর, ক্লোরোফিলের ক্ষমতা কমে যাওয়ার জন্য ফল পাকলে হলুদ হয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লত্ব দূর হয়। প্রশ্ন, বছরের কোন মাসে মানুষ বেশি খারাপ স্বপ্ন দেখে? উত্তর, যে মাসে সবথেকে বেশি ঠান্ডা পড়ে মানুষ সেই মাসে সবথেকে বেশি খারাপ স্বপ্ন দেখে। প্রশ্ন, লিপস্টিকে কোন প্রাণীর রক্ত মেশানো হয়? উত্তর, লিপস্টিকে কোনো প্রাণীর রক্ত মেশানো হয় না। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ কোনটি? উত্তর, পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হল ডেনমার্ক। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই ফোন ঘাঁটা বা দেখা উচিত নয় কেন? উত্তর, সকালে ঘুম থেকে উঠেই ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করলে আমাদের চোখের অনেক বেশি ক্ষতি হয়, এমনকি মাথা ব্যথার মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, পৃথিবীর কতগুলি দেশে কেঁচো পাওয়া যায়?
উত্তর, পৃথিবীর 106টি দেশে কেঁচো পাওয়া যায়। প্রশ্ন, আইনজীবীরা কেন শুধু কালো রঙের কোট পরেন? উত্তর, কালো কোট পরলে আইনজীবীদের শৃঙ্খলা এবং আত্মবিশ্বাসী দেখায়, তাই তারা কালো রঙের কোট পরেন। প্রশ্ন, কোন রোগটি শুধুমাত্র জাপানিদের হয়? উত্তর, স্মাইল মার্ক সিন্ড্রোম, এই রোগটি শুধুমাত্র জাপানিদের হয়। প্রশ্ন, মালয়েশিয়া দেশের পুরনো নাম কি ছিল? উত্তর, মালয়েশিয়া দেশের পুরনো নাম ছিল মালয়। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন মহাসাগরকে দেখতে ইংরেজির এস এর মতো? উত্তর, আটলান্টিক মহাসাগরকে দেখতে ইংরেজির এস এর মতো। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? উত্তর, জুঁই ফুল এবং পিস লিলি ফুলের গাছ মানুষের বাড়িতে থাকলে মানুষের সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, কখন জল পান করা শরীরের জন্য খুবই বিপজ্জনক? উত্তর, ঝাল খাওয়ার পরে, ব্যায়াম করার পরে এবং ঔষধ খাওয়ার পরে পর্যাপ্ত জল পান করা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, সকালে টিফিন না খেলে শরীরের কি ক্ষতি হয়? উত্তর, সকালে টিফিন বা ব্রেকফাস্ট হলো দিনের গুরুত্বপূর্ণ খাবার, কিন্তু অনেকে ওজন কমানোর জন্য বা ব্যস্ততার কারণে সকালে টিফিন খায় না। ফলে শরীর ও মস্তিষ্কের ওপর নেতিবাচক প্রভাব পড়ে, যার ফলে শরীর দুর্বল, বুক জ্বালা, বদহজম, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয় এবং সারাদিন মেজাজ খিটখিটে হয়ে থাকে। তাই বন্ধুরা, সকালে টিফিন বা ব্রেকফাস্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কোন অসুখ হয়? উত্তর, ঠান্ডা ভাত গরম করে খেলে ডায়রিয়া হয়। প্রশ্ন, গরমকালে লাউ খেলে কোন রোগ হয়? উত্তর, গরমে খুব বেশি লাউ খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, মানুষ যদি হাঁচি দেওয়া আটকে দেয় তাহলে শরীরে কী প্রভাব পড়বে? উত্তর, কোনো মানুষ যদি হাঁচি দেওয়া আটকে দেয় তাহলে তার মাথার রক্তনালীর মারাত্মক ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে হজম ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, পেঁপে খেলে হজম ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যেতে পারে? উত্তর, ধুতরা গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যেতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।